Audio Jungle.
Hi everyone, আজকে বাংলা বছরের প্রথম দিন। পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে জানাই স্বাগত। আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি ব্লগে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধুদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ বছরের প্রথম দিন সিদ্ধিদাতা গণেশের পুজো হচ্ছে। কোথায় হচ্ছে, আমরা কোথায় আছি পুরোটাই তোমাদের জানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখতে থাকো আজকের ব্লগে তোমাদের সাথে কি কি শেয়ার করি। বন্ধুরা কথায় আছে বছরের প্রথম দিনটা যদি ভালো কাটে তাহলে নাকি বছরের সব কটা দিনই ভালো যায়। তবে এটা ভুল কথা। যে যেরকম কর্ম করবে তার উপরই নির্ভর করে দিনগুলো কেমন কাটবে। তো যাই হোক বন্ধুরা, এখন পুজো হচ্ছে গঙ্গাদার দোকানে। বছরের প্রথম দিন মানে পহেলা বৈশাখের দিন গঙ্গাদার দোকানে সিদ্ধিদাতা গণেশের পুজো করে নতুন খাতা লেখে দোকান শুরু হয়। তো বন্ধুরা এখানে গোপা বৌদি, আমি, তারপর ওখানে দুজন স্টাফ আছে, টাবলু আছে আর পুরোহিত মশাই। তো পুজোটা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
নম শ্রীবিষ্ণু কয়াদি তীর্থং দেবতারিদ্দিং আপসন্তুতে।
আমাদের জল শঙ্কর স্ট্যান্ড কতগুলা ভুল দিয়ে রাখছে, একটা স্ট্যান্ড পাইলাম না, শঙ্খগুলা তিনটা জল শঙ্খ পাইলাম।
ওং ময়া মধুমত্তাং মধু যদ্গৃহীতং একটু খয়াস্বামী স্বাহা।
আর আমার তো একটা আসন, ওটা তার উঠাই দিব না।
ওই যে ইস্যু বাজাইতেছে তো শঙ্খ।
অহং তাং
আমি কিচ্ছু আনি নাই, আমার মাথাতেই বেরিয়ে গেছে।
সর্বদেবতা কৃতং কল্পিতং নানা দিবিদায় চ তন্মেমস্তু ওং নারায়ণায় স্বাহা। এষতে সর্বত ভাগং কৃতার্থং গাঙ্গণপতয়ে স্বাহা। যথাত্বয় বিধিকং হিরম্বং কৃতাং তং নমামিং কৃতং জাত বেদা মুক্তিশ্বরায়ং শ্রিয়ং স্বাহা।
পাঁচটা গোটা ফল দিস নাই।
ওং দেবায় প্রফুলানং কিরীটহারি হিরণ্ময় ভূপধৃত শঙ্খচক্র গদাপদ্ম ধারণং রিং নারায়ণ দেবায়। গুরুদেব গুরুদেব জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল। নমঃ ইদং মানে আরতি কালেন ভবন্তি হং সুরায় দেবায় কামদং সর্বদেব আপসত্ততে ময়া নিবেদিতাং নারায়ণায় নমঃ।
বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশের পুজো কমপ্লিট হয়ে গেল, খাতা লেখা হয়ে গেল, আরতি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা অঞ্জলিও দিলাম। এবার আমরা প্রসাদ সবাই নিয়ে তারপর বাড়ি ফিরবো। আজকে বছরের প্রথম দিন ১লা বৈশাখ। সিদ্ধিদাতা গণেশের কাছে একটাই প্রার্থনা করব, সকলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবার স্বপ্ন যেন পূরণ করে সিদ্ধিদাতা গণেশ। বন্ধুরা, আমাদের সিদ্ধিদাতা গণপতি বাপ্পা কিন্তু খুব ছোট কিউটি, আর এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে ইশু আর সুমি। এরা খুব সকাল থেকে এসে সমস্ত কাজ করেছে, আর কি সুন্দরভাবে গুছিয়েছে দেখতেই পাচ্ছ, একদম বাড়ির মতো করে। দোকানেও যে এত সুন্দর করে সাজিয়েছে এরা। এই যে সুমি আর ইশু আছে, এরা দুজন হলো গঙ্গাদার দোকানের স্টাফ। আর আমি আর গোপা বৌদি এসেছি একটু আগে, মানে পুরোহিত পুজোতে বসেছে তখন গঙ্গাদা গিয়ে আমাদের নিয়ে এলো। তো শুধু আমরা পুজোটা দেখলাম, এতটুকুই, আমরা কোনো কিচ্ছু কাজ করিনি, শুধু পুজো দেখতে এসেছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ গঙ্গাদার কিসের দোকান। আমরা প্রসাদ খেয়ে উপরতলা থেকে নিচে নেমে এসেছি। এবার গঙ্গাদার দোকানটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। গঙ্গাদার দোকানের নাম হলো প্রতীক। আমাদের আলিপুরদুয়ারে সব থেকে পপুলার দোকান হলো গঙ্গাদার কসমেটিকের, মানে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। প্রতীক বললেই এই দোকানটা সবাই চেনে, কারোরই অচেনা নয়। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরছি, গঙ্গাদা আমাদের বাড়িতে দিয়ে যাবে। বাড়িতে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, বাড়ি কিন্তু চলে এসেছি 3:30টার সময়, এখন বাজে 4টে। মাঝখানে 30 মিনিট একটু বসে রেস্ট করলাম, কারণ ভীষণ গরম লেগে গেছিলো। আর এখন বাজে 4টে, এখনও কিন্তু খাওয়া দাওয়া কিছু হয়নি। তো খেয়ে নিই, তারপর আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস যখনই আপলোড দেবো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, খুব খিদে পেয়ে গেছে, এবার খেয়ে নিই। আজকে রান্না করেছিলাম মাটন আর মাছের ঝোল। তো আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার আড্ডা দিতে। দেখতেই পাচ্ছ কিচেন কিন্তু একদম অন্যরকম। এটা কিন্তু আমার কিচেন নয়, এটা গোপা বৌদির কিচেন। তো গোপা বৌদির বাড়িতে আমি আলু চিপস ভাজছি, কারণ গোপা বৌদি সারাদিন অনেক কাজ করেছে, অনেক কিছু রান্না করেছে, কারণ অনেককেই ইনভাইট করেছে, তাদের মধ্যে আমরাও আছি। তো রাতের বেলা ডিনারের জন্য আমাদের ইনভাইট। তো সারাদিন গোপা বৌদি এত কিছু রান্না করেছে, এবার আমি সন্ধেবেলায় এসে বললাম এবার তুমি একটু রেস্ট করো, একটু বসো, আমি চিপসগুলো ভেজে দিচ্ছি। সেই জন্যই চিপসগুলো আমি ভাজছি। আর গোপা বৌদি সেদিন আমাকে এতটা হেল্প করলো, আর এই চিপসগুলো যদি আমি ভেজে না দিই তাহলে অন্যায় করা হবে গোপা বৌদির ওপর। তো বন্ধুরা, একে একে সবাই আসছে ডিনার করতে। সুমি আর তৃষা আর ইশু, এরা তিনজন আগেই বসে গেছে। তো এদেরকে আমি ডিনার সার্ভ করে দিচ্ছি, পাশে বৌদিও আছে। আজকে বছরের প্রথম দিনটা খুব ভালোভাবেই কাটলো, দেখা যাক আগামী দিনগুলো কেমন কাটে। আর ওয়াইটির সকল সদস্যকে আবারও জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো ওখানে আছে ভাত, আলু চিপস, বৌদি কি কি রান্না করেছে সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আছে বোয়াল মাছের ঝোল আলু দিয়ে, তো এখানে আছে লাল লাল মাটনের ঝোল। মাটনের ঝোলটা দারুণ হয়েছিল খেতে, একদম এখনও মুখে লেগে আছে। এইদিকে আছে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া, আর আছে মুসুর ডাল। এইটুকুই ছিল আমাদের আজকের ডিনার মেনু। আর এটা হলো মাছের ঝোল, মাছটা উঠিয়ে রেখেছে ঝোলের থেকে, তাহলে দিতে সুবিধে হবে। আর এটা হলো ভাত। আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।